আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আমরা কথা বলবো পবিত্র কাবা শরীফ ধ্বংস করতে আসা সেই অপচেষ্টাকারী মুশরিক আব্রাহার এবং তার হস্তি বাহিনীর ঘটনা সম্পর্কে। কেন তারা পবিত্র কাবা শরীফ ধ্বংস করতে চেয়েছিল এবং শেষ পর্যন্ত তাদের পরিণতি কি হয়েছিল, সেই বিখ্যাত ঘটনাটি আজকে আমরা জানব। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। পাঁচশত সত্তর হিজরিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আনুমানিক পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন পূর্বে মক্কার পার্শ্ববর্তী ইয়েমেনের শাসক আব্রাহার, যাকে আল্লাহ তাআলা ব্যাপক ক্ষমতা দিয়েছিলেন, আব্রাহার ছিলেন খ্রিস্টান। তিনি যখন লক্ষ্য করলেন আরববাসীরা কাবাগৃহে হজ ব্রত পালন করছে এবং একই উদ্দেশ্যে বিভিন্ন দেশ থেকে লোকজন সেখানে সমাগম করছে, তখন আব্রাহার ইয়ামেনের সানআয় একটি বড় গির্জা নির্মাণ করার পরিকল্পনা করলেন, যাতে পৃথিবীর মানুষ কাবাগৃহে হজব্রত পালন না করে সেই গির্জায় এসে হজব্রত পালন করে। তার অঢেল প্রতিপত্তি আর ক্ষমতা ছিল, যেই কথা সেই কাজ। তার যেহেতু ক্ষমতার অভাব ছিল না, অর্থের অভাব ছিল না, লোকবল এবং সৈন্যের অভাব ছিল না, তাই তার এটি নির্মাণ করতে বেশি দিন সময় লাগলো না। গির্জা নির্মাণ করার পর আব্রাহার সেই আরববাসীগণের হজব্রতকে গির্জার দিকে ফিরিয়ে আনার আহ্বান জানালেন। কিন্তু গোটা পৃথিবীর কোথাও থেকে মানুষ সেই গির্জায় হজ পালন করার জন্য যাচ্ছে না, তারা সেই পুরনো মক্কাতেই হজব্রত পালন করার জন্য যাচ্ছিল। তার উপর যখন কিনানাহ গোত্রের লোকজন এই সম্পর্কে অবগত হলো যে আব্রাহার হজ ব্রত পালন করার জন্য একটি বড় গির্জা নির্মাণ করেছেন, তখন তারা এক রাতে গোপনে সেই বড় গির্জার মধ্যে প্রবেশ করলো এবং গির্জার প্রবেশদ্বারের সামনে ময়লার প্রলেপন দিয়ে একদমই নোংরা করে ফেললেন। এই ঘটনায় আব্রাহার ভয়ানক ক্রোধান্বিত হয় এবং তিনি প্রতিশোধ নেয়ার জন্য সিদ্ধান্ত নিলেন যে তিনি আরববাসীদের হজব্রত পালনের সেই কাবাগৃহকে ধ্বংস করে দিবেন। কেননা যদি কাবা থাকে তাহলে মানুষজন সেই কাবাতেই যাবে, ইয়ামেনে কেউ হজব্রত পালনের জন্য আসবে না। যেই কথা সেই কাজ। তিনি কাবাগৃহ ধ্বংস করার জন্য ষাট হাজার সৈন্য এবং বিশাল বাহিনী নিয়ে মক্কার অভিমুখে রওনা দিলেন। সেই সৈন্যের মধ্যে নয়টি বা তেরোটি হাতি ছিল এবং আব্রাহার নিজে একটি বড় এবং বিশাল হাতির পিঠে আরোহণ করেন। আব্রাহার ইয়ামেন হতে অগ্রসর হয়ে মুগাসসাস নামক স্থানে পৌঁছালেন এবং সেখানে তিনি তার হস্তি বাহিনী এবং সৈন্যবাহিনীকে প্রস্তুত করে মক্কার দিকে অগ্রসর হলেন। তারপর যখন মুজদালিফা এবং মিনারের মধ্যবর্তী স্থান ওয়াদিয়ে মুহাসসারে পৌঁছালেন, তখন তার হাতিটি মাটিতে বসে পড়ল। কোনো ক্রমেই সে আব্রাহার তাকে খবর দিল বৈঠকে বসার জন্য। হযরত আব্দুল মুত্তালিব আব্রাহার সাথে বৈঠকে বসার জন্য রাজি হলেন। বৈঠকে গিয়ে তিনি প্রথমেই বললেন, আব্রাহার, তুমি যা করছো সেটি একটি সর্বনাশা কাজ, তুমি এর থেকে বিরত থাকো। কিন্তু দুরাচারী আব্রাহার তার কথাগুলো শুনল না। তখন হযরত আব্দুল মুত্তালিব বললেন, তুমি যখন আমার কথা শুনবেই না, তাহলে তুমি আমার একশোটি উট ফেরত দাও। একথা শুনে আব্রাহার অবাক হয়ে গেল এবং বলল, আমরা তোমাদের উপাসনালয় ধ্বংস করতে এসেছি আর তোমরা উট ফেরত চাইছো? আমাদের অনুনয় বিনয় না করে তোমরা তোমাদের উট ফেরত নিতে চাচ্ছ। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা হযরত আব্দুল মুত্তালিব জবাব দিলেন, উটগুলোর মালিক আমি, তাই আমি আমার উটগুলো ফেরত চাচ্ছি এবং কাবার মালিক হচ্ছেন আল্লাহ, আমি এটিকে তার উপরই ছেড়ে দিয়েছি, তিনি এটিকে হেফাজত করবেন। একথা শোনার পর আব্রাহার হযরত আব্দুল মুত্তালিবের সমস্ত উটগুলো ফেরত দিয়ে দিলেন এবং হযরত আব্দুল মুত্তালিব তার সমস্ত উটগুলো নিয়ে তার বাসস্থানে চলে গেলেন। আর এর আগেই আব্দুল মুত্তালিব মক্কার সমস্ত লোকদেরকে বলেছিলেন যে তোমরা মক্কা ছেড়ে পাহাড়ে গিয়ে অবস্থান নাও। ফাঁকা মক্কায় গিয়ে প্রবেশ করলো আব্রাহার হস্তি বাহিনী। কাবার দিকে যখন সেই হাতিগুলোর চোখ পড়ল, তারা আর সামনের দিকে এগোতে চাইছিল না। সামনের দুই পা দিয়ে তারা মাটিতে বসে পড়ল। আব্রাহার সেটি বুঝতে পারল এবং হাতিগুলোর মুখ অন্যদিকে ঘুরিয়ে ফেলল। আব্রাহার একটু কৌশল করে কাবার চারপাশে হাতির জন্য খাবার রাখতে শুরু করলেন। হাতিগুলো সেই খাবারের লোভে কাবার দিকে এগোতে লাগলো। আর ঠিক তখনই আল্লাহ তাআলা তার গজব নাজিল করতে শুরু করলেন। আল্লাহ তাআলা আবাবিল নামক এক ধরনের পাখি প্রেরণ করে লাগতো, সেই অঙ্গ ফেটে গিয়ে সেখান থেকে রক্ত প্রবাহিত হতে হতে সেই সৈন্যগুলো মারা যেতে লাগলো। এক একটি কঙ্কর বা পাথর আব্রাহার সেই শক্তিশালী হস্তি বাহিনীকে মাটিতে মিশিয়ে দিতে লাগলো। দেখতে দেখতে আব্রাহার শক্তিশালী হস্তি বাহিনী ধ্বংস হয়ে গেল এবং আব্রাহার ভয়ে সেখান থেকে পালিয়ে গিয়ে প্রতিমধ্যেই মারা পড়ল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হযরত আব্দুল মুত্তালিব আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন। তার ঠিক পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন পরেই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমগ্র জগৎকে আলোকিত করে পৃথিবীতে জন্মগ্রহণ করলেন। এই ঘটনাটি মূলত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীতে আগমনের একটি মুজিজা ছিল। এই ছিল আব্রাহার হস্তি বাহিনীর ঘটনা, যা আল্লাহ তাআলা নিদর্শন হিসেবে রেখে দিয়েছেন। আল্লাহ তাআলার ঘরকে, আল্লাহ তাআলার বিধানকে, আল্লাহ তাআলার কিতাবকে কেউ যদি ধ্বংস করতে আসে, তখন মহান আল্লাহ তাআলা তাদেরকে এভাবেই ধ্বংস করে দেন। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদের ঈমানকে আরো মজবুত করে দিন, আমাদেরকে ইসলামের পথে থাকার এবং ধন্যবাদ।